আমার ডিরেক্টর যেভাবে আমাকে নির্দেশ করেন আমি সেইভাবে কাজ করতে চাই তবে হ্যাঁ আমি জোর দিয়ে বলতে পারি যে আমার কাজে আমি একনিষ্ঠ এবং আমি যতক্ষণ না আমার ডিরেক্টর সন্তুষ্ট হচ্ছেন আমার কাজে আমি করতেই থাকি এবং আমি নিজেকে কখনোই ক্লান্ত বোধ করি না আমার এখন তিরাশি বছর বয়স চলছে আমি কাজ করতে চাই এবং এই কাজ করবো বলেই আমি দেশে চলে এসেছি এবং আমি মনে করি যে আমি যদি দেশে না থাকতাম তাহলে আজকে এই সোনার আমি দেখতে পেতাম না সত্যি আমি আজকে অনেক বড় সৌভাগ্যবতী মনে করছি যে আমাদের মেয়েরা কত দূর এগিয়ে গেছে আলোকিত নারী ফাউন্ডেশনের সবাইকে আমার অন্তরের অনেক দোয়া এবং সেই সঙ্গে আমি একটা অনুরোধ করি যে আপনারা এই যে মেয়েরা যারা সারাদিন আমি যখন শুটিং করে রাত্রে বারোটা একটা ফেরি দেখি ট্রাকের পেছনে ট্রাকের উপরে একজন মা শ্রমিক মা কাজ করে ফিরছেন হয়তো তাকে পুরো পাওনাটাও দাওয়া হয়নি কিন্তু প্রিয় বাসায় এসে তিনি নিজের নিজের জন্য ভাববেন না ওইভাবেই তিনি তার পুত্রিতে করে যে চালটুকু এনেছেন যে ডাল এনেছেন সেটা রান্না করে পরিবারের সবাইকে পাওনা থেকে এখনো মেয়েদের পুরো পারিশ্রমিক দেওয়া হয় না তো সেই সব মায়েদের সেই সব কন্যাদের অধিকার নিয়েও আপনারা কিছু কাজ করবেন আমি আশা করি আপনারা করছেন করবে সেই আশাটুকু আপনাদের কাছে রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসলে আমাকে এত প্রশংসা করার কিছু নেই আমি কবির কথায় বলি সেই হোক বল পরিচয় আমি তোমাদের দিল ধন্যবাদ